শরীর খারাপ হলে মা গায়ে মাথায় হাত বুলিয়ে দেয় কর্মক্লান্ত খড়খড়ে হাত কিন্তু আদরটা মোলায়েম কত রকম স্টাইলে চুল বাঁধতে পারি তবুও সন্ধ্যায় চিরুনি দিয়ে জট ছাড়িয়ে বিনুনি এঁটে গাডার দিয়ে দেওয়ায় কি অদ্ভুত প্রশান্তি জ্বর পেট খারাপের ট্যালটেলে ঝোল দিয়ে নরম ভাত মেখে খাইয়ে দেওয়ায় কি অপরিসীম তৃপ্তি আরম্ভরীন রান্নাও গুছিয়ে পাত সাজিয়ে দেওয়ার আশ্চর্য ক্ষমতা যে রাখে সে হল মা মায়ের হাতের মাখা নবান্ন বা সিন্নি মুড়ি তরকারি বা ফ্যান্সা ভাত জাস্ট অমৃত শরীর খারাপে মাথা হেট করে মাথা ধুইয়ে দেওয়ার মতো এমন আর অন্য কোথাও বুড়ো হয়ে গেছি মায়ের কোলে মাথা দিয়ে তেল তবুও হলুদ মাছ সার্ফ সাবানের মিশিলে ককটেল গন্ধটা পৃথিবীর যাবতীয় পারফিউমকে হার মানায় মা ভোরবেলা উঠবে কলকল করে কথা বলবে বকবে চিৎকার করবে খলবল করে কাজ করবে রেগে যাবে এ ঘর ও ঘর নেতা বালতি হাতে চষে বেড়াবে খরং খরং আওয়াজ করে রান্না করবে ফোন রাখ বলে চেঁচাবে আমাকে বিনি পয়সার চাকর পেয়ে গেছিস বলে বাড়ি মাথায় করবে এটাই মা এটাই অভ্যাস মা অসুস্থ হলে সব কিছু কেমন শূন্য লাগে খাঁ খাঁ করে আমাদের থেকে কিছু আয়ু যোগ বিয়োগ করে পৃথিবীর সবমাকে অমর করে রাখা যায় না যায় না কলমে পার্বতী মোদক পাঠে চৈতালিস